আলমারি গুছাতে লেগেছি, আলমারিটা খুব এলোমেলো হয়েছিল। তো আলমারি গুছাতে গুছাতে দেখুন আমার শ্বশুর মশাইয়ের এই হাতের কাজটা নজরে এলো। এগুলো সব একসময় বাঁধানো ছিল, বহু বছর এগুলো বাঁধানো ছিল। ওনার হাতের কাজ অসাধারণ। আমি কোনোদিনও শ্বশুরমশাইয়ের সাথে দেখা হয়নি আর কি, মানে আমি এই বাড়িতে বিয়ে হয়ে আসার আগেই উনি গত হয়েছিলেন। তো দেখুন বন্ধুরা কি সুন্দর কাজ, হাতের কাজ। উনি অস্বাভাবিক সুন্দর হাতের কাজ করতেন। এখানে কিছু লেখা আছে, কি লেখা আছে? মিলন রীতি। হাত দিয়ে কি সুন্দর, অনেক পুরনো, ছিঁড়ে গেছে কিন্তু তাও পুরনো স্মৃতি। দেখুন কত সুন্দর হাতের কাজ, মিলন রীতি লেখা হাতে। উনি সেলাইয়ের কাজ খুব সুন্দর, প্রত্যেকটা কাজই ভীষণ সুন্দর করতেন উনি। হাতের কাজ, অন্যান্য যেসব কাজকর্ম আছে ভীষণ নিখুঁতভাবে কাজ করতেন। এই দেখুন এখানে লেখা আছে মধুর মিলন। আর এখানে আমার শ্বশুরমশাই বাবা মনির দীক্ষিত ছিলেন, তো এটা করেছেন ওম, ওমকার। এটা মনে হচ্ছে কখনো বাঁধানো হয়নি, এটা এমনি করে রেখে দিয়েছিলেন। তো যাই হোক, আর আরও দেখুন, এই দেখুন এটা হচ্ছে একটা প্রজাপতি এঁকেছে, খুব সুন্দর প্রজাপতিটা। ছোট ছোট যেরকম করে আসনে করা হয় ওই ধরনের খুব সুন্দর প্রজাপতি। এটা একটা রুমাল করেছিলেন। আর এরকম অনেক কাজ আছে। এটা সম্ভবত জামার পকেট, এটা খুবই ছোট, এই দেখুন জামার পকেট আকৃতির, কি সুন্দর তাই না? এখন এইসব কাজগুলো দেখাই যায় না, বেশিরভাগ মেশিনে সেলাই দেখতে পাই আমরা। এরকম আরও কাজ আছে, অনেক অনেক কাজ ছিল শুনেছি আমি, উনি খুব ভীষণ সুন্দর কাজ করতেন, অনেক কাজ ছিল। তো সেগুলো আস্তে আস্তে হয়তো সব হারিয়ে গেছে, নষ্ট হয়ে গেছে অনেক কাজ। এই দেখুন এগুলো হচ্ছে সব জামার পকেট, কি সুন্দর তাই না? এরকম করে ডিজাইন করে জামার পকেটে লাগানো হতো। আর এটা একটা কি আছে দেখবো। ও দুর্দান্ত সুন্দর, মানে কত ধৈর্য দিয়ে করেছে দেখুন এই কাজটা। মধুর মিলন এখানেও লেখা।
এবং এখানে লেখা আছে কি জানেন, এখানটাতে লেখা আছে গোপাল। গোপাল, আপনারা হয়তো এটার বিরোধিতা করবেন, গোপাল হচ্ছে আমার ভাসুরের নাম, তো সেই জন্য উনি এটা লিখে রাখতে পারেন ছোটবেলায়। বা এই যে এখানে গোপালের ছবি, দেখুন হাতের কাজ, কি অসাধারণ হাতের কাজ। এখানে লাড্ডু গোপালের ছবি, এখানে হাতি, এখানে দুটি ময়ূর, আর এই দেখুন গৌর নিতাই, কি সুন্দর, মানে হাতে সুতো দিয়ে এত সুন্দর কাজ আমি সত্যি বলছি আগে কখনো দেখিনি। খুব আফসোস লাগছে মানুষটার সাথে আমার সরাসরি দেখা হয়নি। উনি যেখানেই থাকবেন আশা করি আমাদের সবাইকে আশীর্বাদ করবেন। তবে এই গুণগুলো না ওনার ছেলে মেয়েদের মধ্যে কারোর মধ্যেই নেই, ওনার এই গুণগুলো, এই প্রতিভাটা কারোর মধ্যেই দেখি না। এখানে উনি কবিতা লিখেছেন, গাও পাখি অবিরাম মনসুখে, হরিনাম সমর সমন, জয় ভয় নাশিব, তরে অভয় কৃষ্ণ নাম রাখিলাম হৃদয়ে। ভগবান শ্রীকৃষ্ণের এখানে কালিয়া দমনের যে গল্পটা আমরা শুনেছি, কালিয়া নাগ দমন, সেইটাই উনি এখানে তুলে ধরেছেন। দেখুন, এই দেখুন কালিয়া নাগ, সুতো দিয়ে সূক্ষ্ম কাজ, হাত দিয়ে, কোনো মেশিনে সেলাই না এটা। মানে কত ধৈর্য, কত ভালোবাসা দিয়ে উনি এই কাজটা করেছেন। এদিকে আমাদের গৌর নিতাই আছে, এই যে গৌরাঙ্গ মহাপ্রভু আর নিত্যানন্দ প্রভু। এখানে মধুর মিলন লেখা, এখানে গোপাল, এই যে আমাদের নাড়ু গোপাল। আর এখানে উনি ফুটিয়ে তুলেছেন কৃষ্ণের কালিয়া দমনের কাহিনীটা। আরো আছে, দেখাই আপনাদেরকে। এইটা দেখে তো আমার সত্যি মন ভরে গেল। এইটা একটা উনি করেছেন, জানি না এটা কি কাজে ব্যবহৃত করতেন। ও, তখনকার দিনে চিঠিপত্র রাখা হতো না, তো সেই চিঠি রাখার মনে হয় এগুলো পকেট, আমি জানি না ঠিক এটা কি। তো আপনাদের যদি কারো জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এটা কি। তো মনে হচ্ছে যে চিঠিপত্র বা জরুরি কাগজপত্র রাখার এটা একটা পকেট। এই যে ব্যাগটা, এটা উনি নিজে হাতে সেলাই করে বানিয়েছেন সেলাই মেশিন দিয়ে, এবং এই কাজগুলো উনি নিজে করেছেন।
আর এখানে আছে সম্ভবত ওনার নামাবলির একটি গামছা, ভাঁজ করে রাখা ছিল। তো এগুলো মাঝে মধ্যে এই টাইমে আমি একবার করে সব গুছাই, তো এই প্যাকেটটা কখনো খুলে দেখা হয়নি। আজকে ভাবলাম খুলে দেখি, খুলে দেখে জিজ্ঞেস করলাম গপুদীপুর বাবাকে যে এটা আমি একটু ভিডিও করবো, বলছে হ্যাঁ করো। দেখুন নামাবলি কত পুরনো। আমি এই বাড়িতে এসেছি 18 বছর প্রায় হতে গেল। আমার আসার বছর তিনেক আগে উনি গত হয়েছেন, তারও কত আগে না জানি এটা কত বছরের পুরনো। তো খুব সুন্দর স্মৃতি। আমি দেখছি আমাদের আগামী যারা আছে তারাও আশা করি এগুলোকে যত্ন করেই রাখবে। তো বন্ধুদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের বাড়িতেও কি এরকম স্মৃতি আছে? থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইটা কি কিন্তু অবশ্যই জানাবেন। আমি তো অনুমান করে বললাম যে চিঠিপত্র বা কাগজপত্র রাখা, কারণ মনে হলো যে এরকম পকেট পকেট আছে, তো এটা হয়তো সেই জন্য। তো জানি না, আপনাদের যদি কিছু জানা থাকে যে এগুলো কি কাজে তখন ব্যবহার করা হতো, তো অবশ্যই জানাবেন।